আসসালামু আলাইকুম দর্শক, রেসিপিস বাই রক্সি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটি হলো peri peri chicken. রেস্টুরেন্টে এই peri peri chicken আইটেমটি খুবই এক্সপেন্সিভ, কিন্তু বাসায় আমরা খুব সহজে ও কম খরচে এই খাবারটি তৈরি করতে পারি, যা কিনা কোনো নামকরা রেস্টুরেন্টের চেয়ে স্বাদে কোনো অংশে কম নয়। Peri peri chicken তৈরি করার জন্য প্রথমে peri peri sauce তৈরি করে নিব। এই জন্য একটি লাল রঙের ক্যাপসিকামকে ছোট ছোট টুকরো করে নিয়ে মিক্সারের জারে দিয়ে দিচ্ছি। এর সাথে আরও দিব পেঁয়াজ টুকরো করে কাটা 4 টেবিল চামচ, রসুনের কোয়া 10টি, ছোট টুকরো করে কাটা আদা 2 টেবিল চামচ, 6টি লাল কাঁচামরিচ দিচ্ছি। যারা ঝাল একটু বেশি খেতে চান তারা মরিচের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, স্বাদ মতো লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা। ময়দা দিলে মশলা বা সস চিকেনের গায়ে ভালোভাবে আটকে থাকে ভাজার সময়। এরপর 2 টেবিল চামচ ভিনেগার, 3 টেবিল চামচ লেবুর রস, অলিভ অয়েল দিচ্ছি 5 টেবিল চামচ। এখন সব একত্রে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটি গ্লাস বোলে ঢেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাপরিকা পাউডার, 1 টেবিল চামচ mixed herb, chilli flakes 1 table চামচ, গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ, দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। সব দেয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
Peri peri sauce তৈরি হয়ে গেল। Peri peri chicken তৈরি করতে চিকেন নিয়েছি প্রায় 1.5 কেজি। এখানে চিকেন পিস নিয়েছি 6টি। আগে থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ছুরি দিয়ে এভাবে চিড়ে নিয়েছি যাতে মশলা ভালো করে চিকেন পিসগুলোর গায়ে ঢুকে। টিস্যু পেপার দিয়ে চিকেন পিসের গায়ে লেগে থাকা এক্সট্রা পানি টেনে নিচ্ছি। এখন প্রত্যেকটি পিসগুলোকে ভালো করে মশলা মাখিয়ে নেব। মশলা মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন সেলোফেন পেপার দিয়ে ভালো করে বাটির মুখটাকে আটকে দিচ্ছি। এবার কমপক্ষে 5 থেকে 6 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। 5 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চিকেন পিসগুলির উপর ছোট একটি বাটি বসিয়ে দিয়েছি। এক টুকরো জ্বলন্ত কয়লা দিয়ে সামান্য কয়েক ফোঁটা তেল দিয়ে সাথে সাথে ঢেকে দিব। দেখুন ভিতরে কয়লা থেকে কেমন ধোঁয়া বের হচ্ছে। কয়লার এই ধোঁয়া থেকে পরে চিকেন পিসগুলিতে সুন্দর স্মোকি ফ্লেভার আসবে, যা খাবারের স্বাদকে আরও বাড়িয়ে দিবে। এখন চিকেন পিসগুলিকে ভেজে নিব। ভাজার জন্য ফ্রাই প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সবগুলো চিকেন পিস একসাথে ধরবে না, তাই প্রথমে 3 পিস চিকেন ভেজে নিয়ে পরে আরও 3 পিস ভেজে নেব। চুলার আঁচ হাই করে দিয়েছি। চিকেন পিসগুলো দিয়ে এক সাইড প্রথম 1 মিনিট ভেজে নিব। 1 মিনিট পর উল্টে দিয়ে আরও 1 মিনিট ভেজে নিব। ভাজার এই সময়টাতে কোনো ঢাকনা দিব না, ঢাকনা দিলে দ্রুত পানি ছেড়ে দিবে। আবার উল্টে দিয়ে এখন চুলার আঁচ লো করে 5 মিনিট ঢেকে রান্না করব। এবার আবারও উল্টে দিয়ে আরও 5 মিনিট ঢেকে রান্না করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বারবার চিকেন পিসগুলোর গায়ে এক্সট্রা মশলাগুলো বারবার ব্রাশ করে লাগিয়ে দিচ্ছি।
এরপর চিকেন পিসগুলির উভয় সাইড ভালো করে উল্টে পাল্টে ভাজতে থাকব যতক্ষণ না চিকেন পিসগুলো সিদ্ধ হয়। চুলার আঁচ কিন্তু লো থাকবে। চিকেন পিসগুলির ভাজা শেষ। এইভাবে আরও তিনটি চিকেন পিসগুলিকে ভেজে নেব। চিকেন পিসগুলো ভাজা শেষ। আমি এই চিকেন পিসগুলিকে পটেটো ওয়েজেস, টমেটো সস ও মেয়োনেজের সাথে সার্ভ করেছি। এই পটেটো ওয়েজেস আমি বাসায় তৈরি করেছি। অন্য কোনো একদিন এই পটেটো ওয়েজেসের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল peri peri chicken. আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি, ফিরে আসব নতুন কোনো মজাদার রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।